নমস্কার প্রিয় দর্শক, আমরা আজকে কাছে পেয়েছিলাম ABTA এর পুরুলিয়া জেলার উলুবেড়িয়া মহকুমার ABTA এর সম্পাদক, তার সঙ্গে আমরা কিছু কথা বলে নেব।
উলুবেড়িয়া মহকুমা শাখা।
বর্তমান আমাদের রাজ্যের যে রাজনৈতিক পরিস্থিতি তথা আমাদের দেশের রাজ্যের যে শিক্ষা ব্যবস্থায় যে দুর্নীতির কারণে সর্বস্তরে একটা গোটা শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে পড়েছে, সেই সঙ্গে আমাদের রাজ্যের একটা বড় অংশের চাকরি প্রাপক প্রায় 26,000 চাকরি প্রাপকের চাকরি চলে গেছে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে ওনার কাছ থেকে জেনে নেব শিক্ষা ব্যবস্থার এই হালের জন্য কোন পরিস্থিতির মুখে পড়তে চলেছে আমাদের শিক্ষা দপ্তর। আমরা দেখতে পাচ্ছি স্যার, রাজ্য সরকারের অপদার্থতা বলেন আর অকর্মণ্যতা বলেন, যে কারণে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি চলে গেল, যার কারণে এই সমস্যা একটা গোটা শিক্ষা ব্যবস্থার উপর একটা প্রভাব পড়েছে। কি বলবেন এই বিষয়ে স্যার?
না, অপদার্থতা, অকর্মণ্যতা এগুলো আমরা বলি না, এগুলো বাজারি মিডিয়াগুলো বলে। অপদার্থতা অকর্মণ্যতা নয়, এটা হচ্ছে অতি চালাকি যাকে বলে। শিক্ষাক্ষেত্রে নিয়োগ বামফ্রন্ট সরকার যখন দেখলো যে বিদ্যালয়গুলোতে নিয়োগ করতে গেলে ম্যানেজিং কমিটি এই শিক্ষিত বেকার যুবক যুবতীদের কাছ থেকে স্কুলের উন্নয়নের জন্য টাকা পয়সা নিত, সেটার জন্য ছাত্র সংগঠন এসএফআই এবং শিক্ষক সংগঠন নিখিলবঙ্গ শিক্ষক সমিতি বারে বারে ধারাবাহিকভাবে আন্দোলন করেছে। তাদের আন্দোলনকে মর্যাদা দিতে গিয়ে বামফ্রন্ট সরকার এই স্কুল সার্ভিস কমিশনের পরিকল্পনাটা এনেছিলেন। আর সেই স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে আপনারা দেখেছেন দীর্ঘদিন ধরে 2011 সাল পর্যন্ত সঠিক পদ্ধতিতে নিয়োগটা হয়েছে। তখন কিন্তু এত এই সমস্ত শুনতে হয়নি কাউকে, বা কারোর চাকরি আপনারা নিশ্চিত দেখেছেন যে 2011 সালের আগে চাকরি পেয়েছিল এমন কারো চাকরি গেছে, এটা বলতে পারবেন না কেউ, কোনো বাজারি মিডিয়াও আজও পর্যন্ত বলতে পারবে না।
একদম।
তাহলে সুষ্ঠুভাবে চালাচ্ছিল, তার মানে বুঝতে হবে যিনি চালাবেন তার যদি মানে বিন্দুমাত্র সততা বলে থাকে তাহলে সব ঠিকঠাক চলবে। একটা পরিবারে অভিভাবক হিসাবে বাবা বা জ্যাঠা যারাই থাকুক না কেন, তারা যদি সততার সঙ্গে বা সহানুভূতির সঙ্গে সংসার চালাতে চান তাহলে সংসারের সব সদস্য ঠিকঠাকভাবে তাদের কাজকর্ম চালিয়ে যেতে পারেন। কিন্তু বর্তমান দিনে আমরা যেটা দেখলাম, অপদার্থতা অকর্মণ্যতা নয়, সুচতুরভাবে সুকৌশলে বেকার যুবক যুবতীদেরকে কর্মচ্ছিন্ন করার একটা প্রয়াস নিল সরকার, পশ্চিমবঙ্গের সরকার। যার ফলে হলো কি না, 2016 সালের প্যানেল অনেকদিন পরে নিয়োগ হলো, কোর্ট বারবার কোর্টে এ হয়েছে, লিগাল নোটিশ হয়েছে, সেখানে কোর্ট জানতে চাইলো সমস্যাগুলোই এড়িয়ে গেছে পশ্চিমবাংলার অ্যাটর্নি জেনারেলের মাধ্যমে এই সরকারটাই এড়িয়ে গিয়ে যখন রায় হলো যে প্যানেলটা বাতিল, হাইকোর্ট বাতিল করে দিল, এরা দিতে পারলো না, যোগ্য অযোগ্যের তালিকা দিতে পারলো না। যোগ্য অযোগ্যের তালিকা দিলে তখনই বিষয়টা নিষ্পত্তি হয়ে যেত। এরা গেল সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে গিয়েও সেখানে টালবাহানা শুরু করেছিল। আপনারা দেখেছেন সবাই বলছে তারিখ পে তারিখ, ওই জন্য এই টালবাহানার জন্যই তারিখ পে তারিখ হয়েছে। অবশেষে যেটা হয়েছে সেখানে বিচারক দেখেছেন যে যে ঘটনাটা ঘটেছে এটা আপাদমস্তক দুর্নীতিতে হয়েছে এবং এর জন্য দায়ী সুচতুরভাবে সুকৌশলে করেছে কাজটা হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান ক্ষমতাসীন সরকার। অতএব এই প্যানেলটা পুরো বাতিল করতে হবে। সেই জন্য প্যানেলটা বাতিল করে দিয়েছিল। খালি স্কুলগুলোর কথা ভেবে এই একাডেমিক ইয়ারটা অর্থাৎ ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত যোগ্য শিক্ষক শিক্ষয়িত্রী যাদেরকে মনে করা হচ্ছে বা মনে করছে পশ্চিমবঙ্গ সরকার, তাদেরকে স্কুলে যাওয়ার অনুমতি দিয়েছে। এছাড়া গ্রুপ সি গ্রুপ ডি দেখুন একদম দু নম্বরিতে ভরা, তাই তাদেরকে স্কুলে যেতে একদম কোর্ট নিষেধ করেছে। জানি না সরকার কি কারণে সেই সমস্ত গ্রুপ সি গ্রুপ ডি স্টাফকে ভাতা দিতে চাইছেন। কাজ না করে যদি ভাতা দিতে হয়, এটা অন্যান্য বেকার যুবক যুবতীদের কাছে এটা অন্যায় বলে পরিবেশিত হবে। তাহলে তারা কি দোষ করেছিল? তাহলে বাকি যারা সেদিন পরীক্ষায় বসেছিলেন, চাকরিটা তাদের মেধা থাকা সত্ত্বেও পাননি, তাদেরকেও ভাতা দিতে হবে, এই দাবি রাখছি আপনার চ্যানেলে।
2014 সাল এবং 2017 সালে যে প্রাইমারিতে যে শিক্ষক নিয়ে হয়েছিল প্রায় 32,000, এদের চাকরিটাও বাঁচানো যাবে কিনা সন্দেহ দেখা দিয়েছে। সেখানে দাঁড়িয়ে একদিকে 26,000 আরেকদিকে 32,000, এত লোকের চাকরি, যে শিক্ষক শিক্ষিকা চাকরি যদি চলে যায়, গোটা শিক্ষা ব্যবস্থার উপরে প্রভাব পড়তে পারে।
ওই যে আপনাকে প্রথমে বললাম, বাড়ির অভিভাবক বাবা বা জেঠু যেনি হন না কেন, তিনি যদি অসৎ উপায় অবলম্বন করেন তাহলে সংসারে যারা আছেন তারা সকলেই ওই পথে চলতে থাকবেন। এটা ঠিক সেই কেস। আজকে আপনি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এই স্কুলগুলোর শিক্ষকের কথা বলছেন, এখানে কোর্ট বিচার করে দিয়েছে। এরা যা নিয়োগ করেছে প্রত্যেকটা নিয়োগই দুর্নীতিতে ভরা। আপনারা মাঝে মাঝে শোনেন হয়তো বেশ কিছু উচ্চপদস্থ কর্মচারী এসেছেন, তারা সাদা খাতা জমা দিয়ে এসেছেন। এটা একেবারে ভুল নয়, সেটা ঠিক কথাই।
একদম
এখানেই প্রমাণ পাওয়া যাচ্ছে যে শিক্ষার ক্ষেত্রে একটা শিক্ষা ব্যবস্থাকে যদি এভাবে দুর্নীতি করে পঙ্গু করে দেওয়া যায়, তাহলে অন্যান্য সিস্টেমেও এই দুর্নীতিটা নিশ্চিত রাজ করেছে। আর আজকে যে প্রাইমারির কথা বললেন, এটা অসম্ভব কিছু না। যে এখানে দুর্নীতি করতে পারে ওখানে দুর্নীতি করেনি, তার প্রমাণ কে দেবে?
এটা তো এমনিতেই স্বাভাবিক প্রশ্ন।
আমার একদম শেষ প্রশ্ন, এই যে দুর্নীতির কথা আসছে, উঠে আসছে, আপনারা বলছেন, যেহেতু আপনারা শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত রয়েছেন, একটা প্রজন্ম পুরো ধ্বংসের মুখে পড়েছে, একটা সমাজ ব্যবস্থা ধ্বংসের মুখে যেতে বসেছে, এখান থেকে পরিত্রাণ পাওয়ার কি উপায় হতে পারে স্যার?
পরিত্রাণ পাওয়ার উপায় মানুষকেই ঠিক করতে হবে, তারা পরিত্রাণ পেতে চায় কিনা। যদি মনে হয় পরিত্রাণ পেতে চাই, তাহলে পশ্চিমবাংলার মতো জায়গায় আমাদের সেই রকম লোককে দায়িত্বে আনতে হবে, অর্থাৎ মুখ্যমন্ত্রী হিসেবে সেই রকম লোক চাই, বিধানচন্দ্র রায়ের মতো লোক চাই, জ্যোতি বসুর মতো লোক চাই, Buddhdev Bhattacharya এর মতো লোক, যারা পশ্চিম বাংলায় সততার সঙ্গে সকলকে সুখ দুঃখের সাথী হয়ে পশ্চিমবঙ্গটাকে এগিয়ে নিয়ে যেতে।
স্যার আপনার নামটা বলবেন।
আমার নাম Tapan Kumar Das, আমি ABTA Ulubarya মহকুমার শাখার সম্পাদক।
ধন্যবাদ।